আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা B Unit এ ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। সুসংবাদটা কি? এই যে দেখো, সুসংবাদটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইউনিট বি অর্থাৎ মানবিকে আসন শূন্য, মানে শূন্য আসনে তোমাদের ভর্তির নোটিশ বিজ্ঞপ্তি দিয়েছিল, এটা তোমরা জানো। মনোনীত হয়েও যারা ভর্তি হয়নি তাদের জন্য ভর্তির সুযোগ দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। আচ্ছা, এর বিস্তারিত একটা নিউজ একটু আগেই নিউজটা প্রকাশ করা হয়েছে 10টা 52-তে, আমি ভিডিওটা করছি 11টা 24, অর্থাৎ আধা ঘন্টা 40 মিনিট আগেই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। এবং আমি তোমাদেরকে একটু বিস্তারিত বলছি, তোমরা একটু যারা B Unit এ পরীক্ষা দিয়েছিলে একটু শুনলে, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনলে এবং স্ক্রিনটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবা যে নোটিশটাতে কি বলা হয়েছে, কাদেরকে ডাকা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন পর্যন্ত আমি নিউজটা পাওয়ার পরে আমি নিজেও পড়িনি, তোমাদের সাথেই পড়বো, সেজন্য আমি তোমাদের সাথেই শুরু করছি। যাই হোক, দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কলা ও আইন অনুষদ ভুক্ত ইউনিট বি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির জন্য যে আসন শূন্য রয়েছে, আসন ভর্তির জন্য আসন শূন্য রয়েছে। আচ্ছা, এসব আসন পূরণে মনোনীত হয়েও ভর্তি না হওয়ার শিক্ষার্থীদের সুযোগ দিচ্ছে কর্তৃপক্ষ। এই যে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ কারা? B Unit এর ডিন অফিস বা B Unit বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। তারা এই যারা আসন শূন্যতে যারা গণবিজ্ঞপ্তিতে মনোনীত হয়েছিল, মনোনীত হয়েও যারা ভর্তি হয়নি তাদেরকে ভর্তির সুযোগ দিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আচ্ছা, আগামী 20 জুলাই এসব আসনে ভর্তি নেওয়া হবে। কবে ভর্তি নেওয়া হবে? 20 জুলাই। ইউনিট বি কলা অনুষদ প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষা 24 এর আহ্বায়ক এবং কলা অনুষদের ডিন হচ্ছে হোসনে আরা বেগম ম্যাডাম। সে এটা স্বাক্ষর, এই বিজ্ঞপ্তি স্বাক্ষর করে তোমাদেরকে জানিয়ে দিয়েছে। আচ্ছা দেখো, এতে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইউনিট বি শিক্ষাবর্ষে, আচ্ছা 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নোক্ত মেধাক্রমধারী শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী বিভিন্ন সমস্যার কারণে মনোনীত হয়েও ভর্তি হতে পারেনি, এই জিনিসটা একটু মনে ইয়ে করো যে যারা মনোনীত হয়েছিল তারা ভর্তি হতে পারেনি, আচ্ছা, এবং সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হতে পারেনি। বুঝছো এবার বিষয়টা, যে মনোনীত হয়েছিল অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে ডাক পেয়েছে কিন্তু সাক্ষাৎকারে উপস্থিত হয়নি, ভাইভাতে উপস্থিত হতে পারেনি, সে সকল আগ্রহী শিক্ষার্থীদের সাক্ষাৎকার আগামী 20 জুলাই ডিন অফিসে নেওয়া হবে। আচ্ছা, কলা অনুষদের ডিন অফিসে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, মেধাক্রমধারী শিক্ষার্থীদের নির্দিষ্ট সময় ও তারিখে সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে শুধু ইসলামিক স্টাডিজ বিভাগে 5টি শূন্য আসনে মেধাক্রম অনুযায়ী ভর্তি করা হবে। অর্থাৎ ইসলামিক স্টাডিজে শুধু 5টি শূন্য আসনে মেধাক্রম অনুযায়ী ভর্তি করানো হবে। অর্থাৎ এখন থেকে আসন ফাঁকা রয়েছে, ইসলামিক স্টাডিজ বিভাগে 5টি আসন ফাঁকা রয়েছে। প্রথম থেকে 488 পর্যন্ত মেধাক্রমধারীদের সাক্ষাৎকারে ডাকা হয়েছে। সকাল 10টা হতে 11টা পর্যন্ত এই সাক্ষাৎকার চলবে। অর্থাৎ প্রথম থেকে 488 মেরিট পর্যন্ত তাদেরকে ডাকা হয়েছে। বুঝছো, যে প্রথম থেকে 488-র মধ্যে যারা রয়েছে তারা এই ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে। ভাইভার সময় হচ্ছে 20 তারিখে, সরি কোথায় চলে গেল, ভাইভার সময় হচ্ছে 20 তারিখে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, বলা হয়েছে আরও কি বলা হয়েছে দেখো, যে সাক্ষাৎকারের সময় যেসব, এখানে বানানটা ভুল লিখেছে, যেসব কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে সেগুলো হচ্ছে এসএসসি ও এইচএসসি মূল নম্বরপত্র, এসএসসি এইচএসসির মেইন মার্কশিট বা মূল মার্কশিট যেটা আছে সেটা অরিজিনাল। তারপর হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডটা, যেই অ্যাডমিট কার্ড তোমরা সাথে নিয়ে পরীক্ষা দিয়েছিলে সেটা, তারপরে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ঠিক আছে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে 2 কপি। আচ্ছা, এ হচ্ছে তোমাদের বিষয়াদি। সেটা হচ্ছে যে মূল যেই পয়েন্টটা সেটা হচ্ছে 20 জুলাই রবিবার ভাইবা অনুষ্ঠিত হবে। প্রথম থেকে 488 পর্যন্ত যাদের সিরিয়াল তারা অংশগ্রহণ করতে পারবে। সকাল 10টা থেকে 12টা পর্যন্ত তোমাদের সাক্ষাৎকার চলবে। আর যে যে কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে এই যে এখানে আমি বলে দিয়েছি, এই কাগজপত্রগুলো লাগবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই, ঠিক আছে। তো এই হচ্ছে, আচ্ছা আরেকটা বিষয় যে মূল হচ্ছে যে 5 জনকে ভর্তি করাবে তারা এই ভাইবা, যতগুলো স্টুডেন্ট ভাইবা দেবে আবার 20 তারিখে, তাদের মধ্যে থেকে 5 জনকে ভর্তি করবে, কারণ ইসলামিক স্টাডিজ বিভাগে 5টি আসন এখনো ফাঁকা রয়েছে। বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের B ইউনিটের সর্বশেষ আপডেট। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের যত আপডেট রয়েছে আমি তোমাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আর পরবর্তীতে তোমাদের আচ্ছা, তোমরা একটু ডেসক্রিপশন বক্সে একটু চেক করবে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যদি ভর্তি হতে না চাও বা তোমাদের যদি কোনো সমস্যা থাকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা চান্স পাও নাই, তোমাদের সাবজেক্ট আসে নাই, তোমরা ঢাকার মধ্যে থাকার জন্য ঢাকার 7টি কলেজ, 7 কলেজ তোমরা তো জানো যে 7 কলেজ ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান, তো সরি একটা 7টা শিক্ষা প্রতিষ্ঠান এবং একটা প্রতিষ্ঠান হওয়ার সম্ভাবনা বলতে প্রস্তাবিত এবং সেটা গৃহীত হয়েছে অলরেডি, শুধু অধ্যাদেশ দেওয়া বাকি, সেটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। আমি এর আগে তোমাদের বেশ কয়েকবার বলেছিলাম। তো তোমরা যদি সেখানে ভর্তি পরীক্ষা দাও, তোমাদের ইংরেজির জন্য কোনো টেনশন করতে হবে না। ইংরেজির জন্য আমার একটা কোর্স রয়েছে, কোর্সটা হচ্ছে তোমার ইংরেজি refined English exam batch, sorry English refined exam batch DCU Dhaka central university, সেটার জন্য। তো ইংরেজির জন্য যদি কোনো টেনশন করার না লাগে তাহলে তোমরা এই এক্সাম ব্যাচে ভর্তি হতে যেতে পারো, ঠিক আছে? তো যারা ভর্তি হবে তারা ডেসক্রিপশন বক্স একটু চেক করবে, চেক করলেই তোমরা এই কোর্সের বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।